আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মিটারের আবেদনের প্রক্রিয়াটা আবারও পরিবর্তন করা হয়েছে। নতুন পরিবর্তনে কি কি আসছে, কোথায় কোথায় পরিবর্তন, সেই প্রক্রিয়া সহ A to Z আমি তোমাদেরকে দেখাবো। আমি অলরেডি ঢুকে ফেলছি। মিটারের আবেদন লেখার পর উপরে এই লিঙ্কটা চলে আসবে। আসলে আমরা শুরুতেই নতুন যেই পরিবর্তনটা হয়েছে, কি কি হয়েছে, আমি কাজ করতে করতে যাচ্ছি। যারা পূর্বে ভিডিও দেখছো তারা অবশ্যই এটা বুঝতে পারবে কোথায় কোথায় পরিবর্তন আসছে। আমি ফিল আপ করে যাচ্ছি, এখানে একটু খেয়াল করতে হবে। এটা বাণিজ্যিক হোক, আবাসিক হোক, তারপর ক্ষুদ্র প্রতিষ্ঠান হোক, সবগুলোই এখানে একই সিস্টেম। শুধু লোডের ক্ষেত্রে কার কতটুকু লোড দরকার, 1 কিলো, 2 কিলো, 5 কিলো, এরকম যার যতটা দরকার অপশন আছে, ওখানে লিখে দিলে হবে। আমি আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, এগুলো আমি লিখতেছি। অনেকে প্রশ্ন করে আমাকে যে আবেদনের লিঙ্কটা দেওয়ার জন্য, লিঙ্কটা আসলে কোনো লিঙ্ক এখন ইউটিউব সাপোর্ট করে না, সমস্যা হয় কোনো লিঙ্ক যদি কমেন্টে অথবা ডেসক্রিপশনে দেওয়া হয়। তো আমি লিঙ্ক দিতে চাচ্ছি না, তারপরও আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি দিয়ে দিব। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01571 70 47 68। ওখানে নক দিলে আমি টোটালি এটা দিয়ে দিব। তোমরা যেখানে যা আছে এগুলো ফিল আপ করতে হবে। আমি মূলত অডিওটা পরে অ্যাড করছি, যার কারণে এখানে একটা পরিবর্তন আসছে। এই হাউজিং ওয়ারিংটা আগে কি হতো, আমরা আবেদনটা করার পরবর্তীতে আরেকটা ধাপে গিয়ে হাউজিং নিশ্চয়ন করতাম। এই যে এই হাউজিং ওয়ারিং নিশ্চয়ন, এটা কিন্তু এখানে একটা ইলেকট্রিশিয়ানের মেমো প্রয়োজন হয়, ইলেকট্রিশিয়ানের লাইসেন্সকৃত ইলেকট্রিশিয়ানের মেমোর প্রয়োজন হয়। ওই মেমোর নাম্বারটা এখানে দিতে হবে। আমি কিন্তু স্ক্যান করে রাখছি ওই মেমোটা। এটা কিন্তু সাধারণ পাবলিক যখন আবেদন জমা দিবে, ওরা এই মেমোটা কোথায় পাবে, এই জন্যে অফিস এবং ইলেকট্রিশিয়ান, লাইসেন্সপ্রাপ্ত ইলেকট্রিশিয়ানের শরণাপন্ন হতে হয়, যাদের এই পল্লী বিদ্যুৎ অফিসের সাথে যোগাযোগ আছে, যারা সচরাচর মিটার আবেদন করে থাকে, ওদের সাথে যোগাযোগ করলে এটা পাওয়া যায়। আবেদনটা আমি করতেছি। তো আগে মূলত এই হাউজিং ওয়ারিং অপশনটা এখানে ছিল না, আমি পূর্বে বলছিলাম এটা আরেকটা ধাপে করা হতো। তো এখন আমরা একসাথে হাউজিং ওয়ারিংটা করে মেমো নাম্বার দিয়ে তারপর মেমোটা সহ আপলোড করতে হয়।
নিচের ধাপে আসতেছি, আমরা এগুলো ফিল আপ করতেছি। এগুলো ফিল আপ যার যার ঠিকানা অনুসারে কোথায় মিটার হবে ওই ঠিকানাগুলো এখানে দিবেন। আপনার স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা, ভিন্ন কিছু এগুলো দেওয়ার দরকার নাই। আপনার দলিল অর্থাৎ পর্সা খতিয়ানে যেই ঠিকানা আছে ওই ঠিকানাগুলো এখানে দিবেন। আইডি কার্ড তো অনেকের অনেক জায়গায় হয়ে থাকে, অনেক জায়গায় চাকরি করার সুবাদে অনেক জায়গা হয়ে থাকে, ওইটা not matter. আপনারা জাস্ট যেই খতিয়ান মৌজা অনুসারে আপনার মিটার হবে ওই ঠিকানায় এখানে দিবেন। মৌজা দিলাম, দাগ নাম্বার দিচ্ছি। এগুলো কিন্তু আপনাদের এই যে পর্সা, পর্সা অর্থাৎ খতিয়ান, আমি দাগ নাম্বারটা এখান থেকে নিচ্ছি, দাগ নাম্বারটা এখানে নিচ্ছি। যে কোনো একটা দাগ দিলে হয়, এখানে ভিটে বাড়ি যদি থাকে তাহলে ওইটা দিবেন, আর যদি সবগুলো নাল ভূমি হয়ে থাকে তাহলে যে কোনো একটা দাগ দিলে হবে, খতিয়ান নাম্বারটাও দিয়ে দিবেন। এখানে এটা পৈতৃক প্রথম অপশনটা, এরপরে নিজ দিতে হবে। জমির আইনগত মালিক বাবা, বাবার পরে কি তার ছেলে সন্তানরা তো হয়ে থাকে। এখানে কিন্তু আগে আমরা একটা নাম্বার দিতাম, অর্থাৎ এখানে হিসাব অবলিক নিকটবর্তী গ্রাহকের নাম্বার, ওইটা কিন্তু উঠাই দিছে, ওইটা উঠাই দিছে। এখন আর হিসাব নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার এখানে টাইপ করা লাগে না। তো সেক্ষেত্রে কী করবেন আপনারা, পুরাতন বিদ্যুৎ বিলের কপিটা সাথে করে অফিসে জমা দিবেন। এখানে আপলোড দেওয়ার প্রয়োজন নাই, তো সাথে করে অফিসে জমা দিবেন। আপনার আশেপাশে আপনার যেই ঠিকানা মিটার হবে ওইখানে যদি পুনরায় কোনো বিদ্যুৎ বিল কপি থাকে। আমি 1 কিলো ওয়াটের জন্য আবেদন করতেছি, এগুলো পরিবর্তন হয়েছে, এখানে পাশে লিখে দিছে লাইট 100 ওয়াটের, লাইট 40 ওয়াটের, লাইট 60 ওয়াটের, লাইট 20 ওয়াটের, এগুলো আগে ছিল না, এখন এগুলো লিখে দিছে। আপনারা মাঝখানে আবার এডিট করতে পারবেন, নো প্রবলেম। এখানে লোকেশনটা দিয়ে দিবেন, এখানে লোকেশনটা দিয়ে দিবেন। আরও সহজভাবে যদি কোনো লোকেশন থাকে, একদম সরাসরি কার বাড়িতে কোথায় মিটারটা হবে এই লোকেশনটা দিলে যারা মিটার বসাতে যাবে সহজ হয়ে যাবে। তা আমি ছবি, মেমো, আমি এটা অবশ্যই পাসপোর্ট দিয়ে আবেদনটা করা, পাসপোর্ট দিয়ে আবেদনটা করা। তো কিভাবে করবেন, আইডি কার্ডের জায়গাতে আইডি কার্ডের নাম্বার না দিয়ে অথবা পাসপোর্টের মধ্যে একটা নাম্বার আছে, একটা নাম্বার দিয়ে দিবেন। আর পাসপোর্ট নাম্বার স্পেশালিস্ট দেওয়া যায়, উপরে আমি ফেলে আসছি। তারপর দিয়ে সাবমিট দিবেন। এই সাবমিট দেওয়ার পর এইটা কিন্তু অবশ্যই কপি করতে হবে, এটা অবশ্যই কপি করতে হবে, স্ক্রিনশট দিয়ে নিতে হবে, অথবা আমি কীভাবে সিলেক্ট করছি এটা কিন্তু পরবর্তীতে পাবেন না। এখান থেকে যদি কোনো না কোনোভাবে যদি রিলোড অথবা ওকে দিয়ে যান, এটা আর পাবেন না, কিন্তু এটা আর পাবেন না। এখান থেকে স্ক্রিনশট অথবা আপনারা কপি করে আমি MS ওয়ার্ডে এটা পেস্ট করে রাখতেছি। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এতক্ষণ যা কাজ করছেন এটা যদি সেভ না করেন তাহলে এটা আবারও প্রথম থেকে কাজ করতে হবে। এখন আমি মোবাইলে চলে আসলাম, 138 টাকা ফি দেওয়ার জন্য মোবাইল রকেট অপশনে চলে আসলাম। আমি আমার নাম্বারগুলো এখানে লগ ইন করলাম। লগ ইন করার পর এখানে পে বিল একটা অপশন আসছে, দেখেন এই যে গোল বৃত্তর ভিতরে পে বিল অপশনে প্রবেশ করতে হবে। করার পর উপরে সার্চ অপশনে সার্চ দিতে হবে 138 টাকা জমা দেওয়ার জন্য 6070, 6070 পল্লী বিদ্যুৎ অ্যাপ্লিকেশন ফি জমা দেওয়ার জন্য এখানে 60 এই যে লেখাও আসবে 70 লিখলে। তারপর আমরা এখানে প্রেস করব পল্লী বিদ্যুৎ অ্যাপ্লিকেশন ফিতে প্রেস করার পর প্রথমে আমরা বিল, এই যে দেখছেন রেফারেন্স অবলিক, এই ঘরটাতে রেফার অবলিক বিল নাম্বারে আমরা লম্বা একটা ট্রেকিং নাম্বার পাইছি। আমরা যেখানে পেস্ট করছিলাম ওইখানে কিন্তু লম্বা ট্রেকিং নাম্বারটা আমি টাইপ করতেছি, ট্রেকিং নাম্বার এইভাবে দেখেন যেখানে কপি করে পেস্ট করছেন MS ওয়ার্ডে, আমি ওখান থেকে লিখতেছি। মোবাইল নাম্বারটা লিখবেন, যেই নাম্বারটা আপনি মিটার আবেদনে দিয়েছিলেন ওই নাম্বারটা। এখানে কিন্তু আপনার নিজের নাম্বার হবে না, এখানে নিজের নাম্বার হবে না, মিটার আবেদন প্রার্থীর নাম্বার দিবেন। দেওয়ার পর ওকে দিবেন। ওকে দেওয়ার পর পিনকোড দিয়ে আপনারা এখন একটা ট্রানজ্যাকশন আইডি আসবে। এই যে ট্রানজ্যাকশন আইডিটা, এটা কিন্তু স্ক্রিনশট দিয়ে নেন, সেভ করে নেন, অথবা এই ট্রানজ্যাকশন আইডিটা কোথাও লিখে রাখেন, হ্যাঁ সহজ হয়ে যাবে, এটা পাওয়া যাবে। এটা অ্যাপসে গেলে আপনার স্টেটমেন্টে গেলে পাওয়া যায়, সমস্যা নাই। তারপরেও এখান থেকেই আপনারা সরাসরি কাজটা করে নেন। তা আমি আমার মতন করে এটা সেভ করে নিলাম। নেওয়ার পর আমি এখন আবার কম্পিউটারে চলে যাব। কম্পিউটারে চলে যাব, যাওয়ার পর এখানে কম্পিউটার চলে আসছি। যাওয়ার পর এখানে দেখেন এই যে আবেদন ফি, আবেদন ফিতে প্রবেশ করতে হবে। কম্পিউটারে চলে আসার পর এখানে আবেদন ফিতে প্রবেশ করতে হবে। এখানে ট্রেকিং নাম্বার, এই যে ট্রেকিং নাম্বার এবং পিন নাম্বার দিয়ে আমি লগ ইন করতে হবে। আগে পিন নাম্বার, ট্রেকিং নাম্বার আর পিন নাম্বারটা দিয়ে আমি এখানে লগ ইন করতে হবে। এই যে লগ ইন করলাম, করার পর একবার স্ক্রল করে নিচে চলে যাব। নিচে গিয়ে যে দেখেন এই ট্রানজ্যাকশন, এটা রকেটের মাধ্যমে আবেদন ফি, এই ট্রানজ্যাকশন আইডিটা এখানে টাইপ করব। পূর্বে যে মোবাইলে যে ট্রানজ্যাকশনটা সেভ করে রাখতে বলছিলাম ওই ট্রানজ্যাকশন আইডিটা এখানে টাইপ করব। আর যত তারিখ, যেই তারিখে আমরা দিছি এই তারিখটা এখানে দেবো। দেওয়ার পর এখানে রেফারেন্স নাম্বারটা প্রেস করব, সবার নিচে রেফারেন্স নাম্বার 138 টাকা লেখার পর পরবর্তী ঘরে রেফারেন্স নাম্বারটা লিখলে সংরক্ষণ করুন অপশনে ক্লিক করব। করার পর এই যে দেখেন হালনাগাদ কমপ্লিট হয়েছে, ওকে দেব। এখন আমরা কি করব, আবারও প্রবেশ করব হচ্ছে ডাউনলোড করুন, আবেদনটা ডাউনলোড করুন অপশনে ক্লিক করব। কেননা সব কাজ শেষ, এখন আবেদনটা দিতে হবে, এটা ডাউনলোড করে জমা দিতে হবে। আবারও এখানে ট্র্যাকিং নাম্বার আর পিন নাম্বার দিয়ে আমরা প্রবেশ করলাম।
পিন নাম্বার দিয়ে আমরা প্রবেশ করলাম। এগুলো সেভ রাখার কারণে দেখছেন কত সহজ হয়ে গেছে। এখন আমরা এখানে লগ ইন করুন অপশনে ক্লিক করলে একদম স্ক্রল করে নিচে চলে যাব। নিচে গিয়ে এই যে এটা প্রিন্টিং করুন, এই যে ডাউনলোড হয়ে গেছে উপরে, এখান থেকে ক্লিক করে ডাউনলোড করে নিব। একদম সম্পূর্ণ প্রাথমিক ধাপের কাজ শেষ। এখন অফিস, এটা অফিসে জমা দিবেন, দেওয়ার পর আপনার এটা তদন্ত করবে, অফিস কর্তৃপক্ষ তদন্ত করবে, তদন্ত করে আপনাকে ফোনও দিবে নাম্বারে। তারপর ফোন দিলে এখানে আপনারা আবার জামানত বাবদ একটা ফি আছে, এটা 1020 টাকা যায়, আবার অনেকের 530 টাকাও যায়। জামানতটা দিলেই কাজ কমপ্লিট।